এখানে আমার ঠাই, সবাই দেখো। দেখেন। দাঁড়ান।
এটা মাছ ধরে দেখা, তুই না বেটা মানুষ। হ্যাঁ? ওই যে ওই ডাগ্গা উঠাইতেছে, জাল টানবো। ওই রোহান, রোহান, ওই রোহান, এটা মাছ ধরে দেখা, তাহলে ডুব দা। ওইসে অনরাইখে ওই মাথা ধরে উঠে হেলাও।
আমি বাসায় রয়েছি।
তাহলে কি আজকে বিকালবেলা কি তাহলে আজান দিবি?
হ।
সত্যি?
হ।
হ্যাঁ? হ। না, মসজিদে না তো। এই যে গেরে পাড়িতে আমি ভিডিও করুম। হ্যাঁ। হুম? বাড়ি কে? ওই যে অনে, অনে।
বাসায়?
হ্যাঁ। কি মাছ ওইটা? পাঙ্গাইশ, ওটা পাঙ্গাইশ।
দাঁড়া, আমি আসছি চলে দাদা। আসো। আমি এবার হেলাইছি। কি করো হে? One, one. এই না, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর। এই আমি কি সামনে ধরবো? এই টাকা চলে আসি। সামনে ধরবে, সামনে। খাবেন, ওদিক খাবেন। মোরা শিকার হ্যায়।
ওটা কি গান?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আয়, সামনে যাবো।
এর নাম্বার দেয় না, কয় চুবাইবো।
না না তাই
এর নাম্বার দেয় না, দৌড়াই গেছিল নামবো।
আমরা নিয়ে বোন আমার সামনে নামতে দেবে না।
আমার নামবো। ওই যে নামবে আমিও। ও
এনে দাঁড়াতে বেড়ানো যাবে না। না তুই নামবি।
তাহলে রোহান কি গান গাইলি?
গরম পানি। ও বাবা, কি সুন্দর গরম পানি।
জাফার ভাবে বললি
ওই পাতিলটা খসরুর কাছে ঠেলা দে।
খোরা শিকারা হে সুবাদের দারা হে।
ওরে বাবা,
কি
চিংড়ি মাছ।
চিংড়ি
সিঙ্গল মাছ না
যখন বেড়া যাবে না তাহলে একটু বাসে থাকতে হবে।
একা একা তুই ভালোবাসি।
এত এত একটু ভালোবাসি।
এই বেড়ে, এই বেড়ে সোহান, এই বেড়ে এত তুই ওই বেড়ায় খসরু ধরবো, তুমি এই বেড়ে হ হ।
এই রুহানের জ্বালা একটা মাছে ধর। এ ভাই, এ ভাই,
কি মাছ? চিংড়ি, চিংড়ি
চিংড়ি চিংড়ি এ সোয়ান চিংড়ি দে।
কি মাছটা দেখলাম না তো। আরে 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 ভাই,
আমি হয়ে যাচ্ছি। ও বাবা,
এবার কি দাদা একটা সুগনি খাচ্ছে যাবে না।
তোমার চিংড়ি খাওয়া না ভুল লাগবে।
তোর বাপ কি করে? তোর বাপ না,
ধান খেতে।
তাহলে আমার লাগবে।
তোর মাও তো নাই এখানে।
ও
তোর মা তো
এই
বাড়ি বাড়ি
ডাকছেন না।
ওই রোহান, তাহলে কি বিকালবেলা আজান দিয়ে শোনাবি মানুষের?
কি
সত্যি তো?
ये उन्हीं की गुस्सा मोरा शिकारा है सुबादरी दारा है।
আর প্রতি
আমি যত দুনিয়ার বাইলি মাছটা আছে এইসব ধরি আমি এখান থেকে। এই সামনে হাতায় যাবে, তারপরে এখান থেকে বাইলে মাছ উঠবে, তাইগুলো আমি ধরবোই করে করে।
এই কয়দিন কই আসলি?
এই কয়দিন গেছিলাম আন্টিদের বাসায়। এই দেখো মাছটা দেখো,
পকেট কই?
মাছ ধরে ছাড়তে হবে এখানে।
পকেট খুঁজে পাচ্ছে।
ওই যে গাছের সিফাদা আছে, হ, এই যে গাছের চোখে গুতা লাগবে দেখিস।
হুম, ওরে হ্যাঁ হ্যাঁ, ওই চিংড়ি মাছ তো বড় একটা পাইছি, আরে চলে গেল তা।
কই
খালি মিথ্যা কথা।
হ্যাঁ ঠান্ডা আর কি না, এই দেখ আমি ধরে দেখছি তোরে। এই জায়গা আছে।
আমার ফাদল তো খবর।
ও শয়তান, ও শয়তান, এখানে চলো দাড়ি বাসায় আনি চলো, বড় একটা ভালো বড় ভালো খাসি।
খাসি
এ কালা দাড়ি তো কো, কালা দাড়ি না কো, কালা দাড়ি না কো,
হ্যাঁ কে কালো দাড়ি
তো বে
কালা দাড়ি না সিং
চিংড়ি মাছ হলো কালা দাড়ি।
টেলিস আমার দলে যাওয়া হয়।
ফিস ফিস।
ঠিক ঠিক না ঠিক।
খসরু এখন জলে।
আমরা এখন পানিতে, পশু যখন জলে থাকে আমরা তখন পানিতে থাকি। পশু যখন পানিতে থাকে আমরা তখন
আপনি হিন্দু?
হ্যাঁ, তোর কি মনে হয়?
হিন্দু।
তো কইলি কে?
তেলটা কি নিবি? খাইরে দেখি, খাইরা দেখি। হ্যাঁ
ওরওয়ান, তুই না বেটা মানুষ, দে একটা মাছ ধরে দেখা।
আমি তো ধরলাম কত মাছ।
পারবো না, পারবো না রে। মাছ ধরতে গেলে
কত কেজি তিনি কইব নি?
কে কে দিখানি না কই দিখানি।
এই দেখ, দেখ, দেখ,
হ্যাঁ খসরু, কেজি তিনি কইব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই রোহান, এই দুটো মাছ
আচ্ছা, নারকেলের ডেকে উঠিল।
এই তো আমি এতটাই ক্লিয়ার উঠে ওইটাই তো উঠালাম।
জাল টানতে হইব।
ওইটা
আরে বোধহয় ও উঠাইতে দেরি হইব, তুই টান দে, উঠে হেলা। খসরু, কত পানি আছিল, পানি কমে গেছে। হ্যাঁ, পানি পানি যায় কই এত পানি?
উঠি না উঠি।
ঠিক আছে, লয় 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 লয়, এনে উদ্দা দাও, এনে উদ্দা দাও, এনে মারো, জোর করে মারবা খসরুর মাথায়। হ্যাঁ মারো জোরে, শক্তি কইরা।
ওই যে আমার
হ,
ধরে ফেলাই
ওই মারছে রে। ল,
দলাই গেছে।
তুই কি গান কস?
মোর শিকার है।
ওইটা কি হিন্দি না বাংলা না উর্দু?
হিন্দি হিন্দি
হ্যাঁ, ওটা নায়ক কেরা? এই গানের গায়ক কেরা?
নায়ক পুষ্পা।
নায়ক পুষ্পা। আর গাইছে কেরা? এই রে বাবা রে বাবা, ও সেই বড় ভাই মারো, এনো এনো, ও দেখি।
আমি তো একটা দেখতে
ওই ওই বাইলার কেজি তো 700 টাকা। এলো খসু,
ওলা খুশু ওলা
এই লো বাইলার কেজি দিই। এই বাইলার লেজে দিয়ে অসুখ নাকি?
কি আইলো টাই
খসু, এনে তো মাছ থাকলে মরে নষ্ট হয়ে যাবে, যে মাছে তোর বেরাম লেগে গেছে গা, বাইলার লেজে দেখছ?
এটাকে তল উঠে লেগে গেছে।
ও না, তুমি তো উঠাও তো, আমি কত উঠাবো?
তুই উঠো, আমি আদাত খেয়ে দিই। জাল টান দিবানি দিস না।
জাল টান দিলে ওই যে ফারার তলে যদি ঢুকে যায়। খসরু, শীতের সকালে পানি গরম। হ্যাঁ
দাঁড়াও, আমি এই ধারে যাই নি তাহলে।
ও রোহান, রোহান,
আমার অবস্থাটা খারাপ জম্বি, আমার মাথা ভালো নাই।
ওই রোহান, তাহলে কি?
কি রে কি চল উল্টো সাদো
হ হ দেখছি।
রোজা, ওরে ওরে ভাই, ওরে ভাই, না না না, ওরে ভাই,
কি শোল শোল শোল,
ওরে ভাই
ওরে ভাই,
সাফা দাদর, সাফা দাদর।
তালি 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 তালি
ওই নি ধরাও পানি, এত পানির মধ্যে পানি আছে মাছ আমার ঠেয়া আছে মধ্যে।
রোহান শেখ কাকু আইতাছে, লাল ক্যাপ মাথায় দিয়ে আইতাছে কাকু। আচ্ছা কষবো নি আজকে।
দেখেন দেখেন ভালো করে। ও হাওয়া না বলো, হাওয়া থাকলে এইরকম বলছে।